ভাইয়া, আমার বাসা সুনামগঞ্জ জেলার প্রান্তিক জায়গাতে। আমি এইখানে ঠিকমতো এক্সামে গিয়ে পার্টিসিপেট করি, বাট ম্যাক্সিমাম টাইমে এটা আমার জন্য যাওয়া আসাতেই বেশি সময় চলে যায় বা এক্সামটাও আমার জন্য ইফেক্টিভ হয় না। আমি কি করতে পারি প্র্যাক্টিস করার জন্য? আচ্ছা, ভালো একটা প্রশ্ন। তো এটা প্রায় সব জায়গাতেই হয়। আমরা নর্মালি বলে থাকি যে তুমি যখন তোমার ফুল একটা চ্যাপ্টারকে প্যাকেজ বানাতে যাচ্ছ বা একটা সাবজেক্ট বা একটা পেপারকে প্যাকেজ বানাতে যাচ্ছ যে ভাই আমার এই পড়াটা একেবারে সিলগালা, আমার কমপ্লিটেড, তখন আমরা বলি এখানে তিনটা কাজ কমপ্লিট করতে, তাহলেই তুমি বলতে পারবা যে এটা তোমার কমপ্লিটেড হয়েছে। প্রথম যেটা সেটা হচ্ছে থিওরি পড়ে টোটাল কমপ্লিট করা। পরের কাজটা হবে হচ্ছে কোশ্চিন ব্যাংক সলভ করা ফুল। এটাই মেইনলি তোমার এইচএসসি একাডেমিক পর্যন্ত বলা যায়। তারপরেই তুমি যখন এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছ বা অ্যাডমিশনে আসছো, সব থেকে ক্রুশিয়াল পর্যায়ে, তখন তোমাকে এখানে আরেকটা মাত্রা যোগ করতে হবে, সেটা হচ্ছে এক্সাম দেওয়া। এবং এক্সাম দেওয়াটা যদি তোমার হাতের নাগালে থাকে তবেই সব থেকে বেশি সুবিধাজনক হবে। কারণ সাপোজ একটা টপিক শেষ হয়েছে তোমার, একটা চ্যাপ্টার শেষ হয়েছে তোমার, সে অনুযায়ী সাথে সাথে এক্সাম দিতে পারবা তুমি কিন্তু শুধুমাত্র অনলাইন ব্যবস্থাতেই। এটা সত্য, এটা মেনে নিতে হবে, এটা কিছু করার নাই। এবং অনলাইন এক্সামের মাধ্যমে তুমি এটাকে যে কোনো সময় অ্যাভেলেবেল করতে পারবা, তাই না? যে কোনো সময় তোমার ধরো রাত 12টায় একটা টপিক শেষ হয়েছে, তুমি সেটার উপরে এক্সাম দিয়ে ফেলতে পারবা। তো তুমি মাথায় রেখো তোমার কমপ্লিট প্যাকেজ সেটাকে বলার আগে তোমার এক্সামটা দিয়েই সেটাকে শেষ করতে হবে। তো এই এক্সাম দেওয়ার ব্যবস্থা কি আমাদের তরফ থেকে নেই? আছে। চলো আমরা দেখে ফেলি এক্সাম দেওয়ার ব্যবস্থাটা কীরকম। আমাদের প্ল্যাটফর্মের এক্সাম দেওয়ার স্বীকৃত যে ব্যবস্থা সেটা হচ্ছে কিউজি টেস্ট, ঠিক আছে? তুমি গুগলে যাবা, কিউজি টেস্ট সার্চ করবা। কিউজি টেস্ট সার্চ করার পরে দেখতে পেয়ে যাবা সম্পূর্ণ এরকম আমাদের ইন্টারফেসের ওয়েবসাইট। এর ভিতরে দেখো বর্তমানে একেবারে খুব গুরুত্বপূর্ণ যে এক্সামগুলো সেগুলাই সামনে থাকবে। বাট আমি তোমাকে বলবো যে এগুলো হচ্ছে অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য, যে আমাদের জন্য অ্যাডমিশন ক্যান্ডিডেট যে প্রিপারেশন, যে বেশি বেশি মানে প্রিপারেশন নিতে চাচ্ছে তার জন্য এগুলো exam very cool, okay. But তোমার কাছে এই ভিডিওটা পৌঁছাবে কিনা আমি জানি না ভাইয়া, বাট হোপ সো, আমি ইনশাল্লাহ দিয়ে দেওয়ার ট্রাই করবো। তুমি দেখো, তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে আমাদের ডিরেক্ট সাবজেক্ট ওয়াইজ এক্সাম ব্যাচের ভিতরে ভর্তি হতে পারো। সাবজেক্ট ওয়াইজ এক্সাম যেটা, ধরো যে কেমিস্ট্রি, আমি আমার কথা যদি বলি, আমরা কেমিস্ট্রির ভিতরে তুমি সি মোড়ে যাবা, দেখো মাত্র 49 টাকার ভিতরে চ্যাপ্টার ওয়াইজ তুমি সবগুলো এক্সামকে অ্যাভেল করতে পারবা। সো এই চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো তুমি ফার্দার, এই যে দেখো এখানে তোমার ডেমো এক্সাম দেওয়ারও সুযোগ দেওয়া আছে, তুমি ডেমো এক্সাম দিবা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, তারপরে তুমি 49 টাকা দিয়েই কিন্তু টোটাল এক্সামের সেটটা কিনে ফেলতে পারবা কেমিস্ট্রির জন্য। সো কেমিস্ট্রির এক্সামটা যদি কমপ্লিট করে ফেলো তুমি, এভাবে ফিজিক্স, ম্যাথ, বায়োলজি যে কোনো সময় তুমি এটাকে এক্সামকে অ্যাভেল করতে পারার দিক থেকে তোমার জন্য আমি বলবো একটা সর্বোত্তম উপায় হতে পারে ঘরে বসে থেকে নিজেকে যাচাই করার জন্য এই কিউসি টেস্ট। তাহলে আর দেরি করো না, এটা শুধু তোমাকে আমি বললাম, তোমার মতো আরও যারা এরকম প্রবলেম ফেস করতেছো তারা আমাদের ভিডিও লিঙ্কটাতে যাও, ডেমো এক্সামগুলো দেখো, নিজেকে প্র্যাক্টিস করার জন্য, নিজেকে আরেক ধাপ এগিয়ে রাখার জন্য এক্সাম ব্যাচগুলো অ্যাভেল করে ফেলো আজই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।